এখানে দেখো যে নিচের উদ্দীপকের আলোকে ছত্রিশশো সাঁইত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। দশজন শ্রমিকের একদিনের পারিশ্রমিক দেওয়া আছে যে দুইশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, দুশো পঁয়ষট্টি টাকা, দুশো নব্বই টাকা, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচাত্তর টাকা, দুইশো আশি টাকা, দুশো সত্তর টাকা, দুইশো টাকা। এই যে দশজনের পারিশ্রমিক দেওয়া আছে এখানে। ছত্রিশ নম্বর বলছে যে শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণীর সংখ্যা কত? তাহলে আমাদের বের করতে হবে কি শ্রেণীর সংখ্যা। তাহলে শ্রেণীর সংখ্যা সমান সমান দেখো শ্রেণী শ্রেণীর সংখ্যা সমান সমান আমরা জানি কি পরিসর, পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান। এটা হলো কি শ্রেণী সংখ্যার কি সূত্র। কিন্তু আমাদের এখানে শ্রেণী ব্যবধান দশ দেওয়া আছে, ভালো কথা, কিন্তু আমাদের পরিসর কি দেওয়া আছে? পরিসর দেওয়া নেই। তাহলে আমাদের প্রথমে কি পরিসরটা আমাদেরকে কি নির্ণয় করতে হবে। তাহলে পরিসর সমান সমান কি সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ কত এক। তাহলে এটার মধ্যে থেকে এই যে দশটা শ্রমিকের টাকা দেওয়া আছে, তার মধ্যে সবচেয়ে বড় কোনটা হচ্ছে তিনশো, তিনশো সর্বোচ্চ পারিশ্রমিক বিয়োগ সর্বনিম্ন পারিশ্রমিক। তাহলে সর্বনিম্ন পারিশ্রমিক কত আছে আমাদের দুইশো, এই যে দুইশো, দুইশো যোগ কত হবে এক। তাহলে তিনশোর মধ্যে থেকে যদি আমরা দুইশো যদি বিয়োগ করি তাহলে পাবো কত একশো। তাহলে একশো যোগ কত এক সমান সমান কত একশো এক। এটা হলো কি আমাদের পরিসর। এখন আমরা কি শ্রেণীর সংখ্যাতে যাব। তাহলে শ্রেণীর সংখ্যা সমান সমান পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান। তাহলে পরিসর আমাদের কত হবে একশো এক ভাগ কত শ্রেণী ব্যাপ্তি কত দশ। তাহলে দশ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা পাবো কত এখানে দেখো দশ দ্বারা যদি আমরা একশো এককে যদি ভাগ করি তাহলে দশকে কত একশো, একশো থাই কত এক, যায় না এখানে একটা দশমিক এখানে একটা শূন্য, তাহলে এক দশককে দশ। তাহলে আমাদের শ্রেণীর সংখ্যা হলো কত দশ দশমিক কত এক, দশ দশমিক কত এক। এটা আমাদের কি শ্রেণী সংখ্যা। তাহলে শ্রেণীর সংখ্যা আমরা জানি কি দশমিক আকারে কখনো হবে না। যদি দশমিক আকারে হয় তাহলে দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে তার সাথে আমরা কি এক যোগ করে লিখবো, অর্থাৎ এখানে হবে কত এগারো। আর যদি আমরা ভাগ করার পরে যদি আমাদের পূর্ণ সংখ্যা আসতো তাহলে আমরা কিন্তু এই এক যোগ করতাম না, তাহলে এখানে আমাদের শ্রেণীর সংখ্যা হবে কত এগারো। গ নাম্বার উত্তরটা আমাদের সঠিক। এবার আসো সাঁইত্রিশ নাম্বার, উপাত্তগুলোর প্রচুরক কত? তাহলে প্রচুরক হবে কি যে সংখ্যাটা সর্বাধিক বার উপস্থাপিত আছে সেটা হবে কি তার প্রচুরক। দেখো এখানে আমাদের দুইশো আছে কয়বার? দুইশো, দুইশো আছে, এখানে একটা আছে, শেষে একটা আছে, তাহলে দুইশো আছে কি দুইবার, ও সরি তিনবার আছে, তিনবার, দুইশো আছে কত? তিনবার। আচ্ছা, তারপরে আমার দেখো দুইশোর পরে দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি আছে কয়বার? একবার, একবার। দুইশো নব্বই আছে কয়বার? একবার। দুইশো পঁচিশ আছে কয়বার? একবার। তারপর দুইশো পঁচাত্তর আছে একবার। তারপর দুইশো আশি, দুইশো আশি আছে একবার। দুইশো সত্তর আছে একবার। আবার তিনশো আছে কি একবার। তাহলে এখানে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে আমাদের প্রচুরকের উত্তরটা হবে কি, যে সংখ্যাটি সবচেয়ে সর্বাধিকবার উপস্থাপিত আছে, মানে বেশি বার আছে, সেটা হবে কি তার প্রচুরক। দেখো এখানে দুইশো আছে তিনবার, বাকি যে উপাত্তগুলো আছে প্রত্যেকটা কিন্তু একবার করে আছে। তাহলে আমাদের এই দুইশো যেহেতু আছে তিনবার, তাহলে এটাই হবে আমাদের কি উত্তর। কারণ প্রচুরক আমাদের কি একটি সংখ্যা হতে পারে, একাধিক সংখ্যা হতে পারে, কোনো প্রচুরক নেই। যদি এখানে দুইশো যদি আমাদের একবার হতো তাহলে কিন্তু এখানে উত্তর হবে কি নেই, কারণ এখানে অপশনও কিন্তু থাকতো আমাদের কি নেই। আবার প্রচুরক কি একাধিক সংখ্যা হতে পারে, এটা তো তোমরা জানো, যেটা আছে তিনবার, আবার হয়তো দুইশো পঁচিশও আছে কি তিনবার, তখন কিন্তু আমাদের দুইশো হবে এবং দুইশো কি পঁচিশও হবে উত্তর। ধন্যবাদ।